নমস্কার বন্ধুরা, Sobita cooking vlog-এ সবাইকে স্বাগত জানাই। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। নিয়ে আসছে পুকুর থেকে মাছ মেরে, পুকুরের মাছ দিয়ে কালাইয়ের ডাল দিয়ে একটা রেসিপি করব। ফার্স্টটা থেকে লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখবেন কিভাবে রান্নাটা করব। এখন মাছটা কেটে নিব। সম্পূর্ণ মাছ আমি এক এক করে এখন কেটে নিব। মাছটা অনেক বড় ছিল, এখন মুড়োটা বের করে নিব। মাছটাতে যে অনেক ডিম হয়েছে, ডিমটা এখন আমি বের করে নিব। সম্পূর্ণ মাছ কাটা হয়ে গেছে, এখন ভালো করে ধুয়ে নিয়ে আসবো। বেটে নিব জিরা। জিরাটা বাটা হয়ে গেছে, এখন উঠায় নিব। বেটে নিব শুকনা লঙ্কা। শুকনা লঙ্কাটা বাটা হয়ে গেছে, এখন উঠা নিব। বেটে নিব আদা। আদাটা বাটা হয়ে গেছে, এখন উঠা নিব। মাছ ভাজার জন্য দিয়ে দিব সরষের তেল। মাছে দিয়ে দিব লবণ, হলুদ গুঁড়ো, জিরার গুঁড়ো, আদা বাটা, দিয়ে দিব শুকনা লঙ্কা বাটা। এখন ভালো করে মাছটা মেখে নিব। তেলটা গরম হয়ে গেছে, এখন মাছগুলি দিয়ে দিব।
মাথাটা ভাজা হয়ে গেছে, এখন উঠানো। সম্পূর্ণ মাছ ভাজা হয়ে গেছে। তেজপাতা, শুকনা লঙ্কা, তেজপাতা শুকনো লঙ্কা ভাজা হয়ে গেছে, এখন দিয়ে দেবো পেঁয়াজ কুচি। একটু ভালো করে ভাজা হয়ে গেছে, এখন দিয়ে দিব জল। কালাই ডালটা আগে কুটে রেখে দিয়েছিলাম, এখন দিয়ে দিব। দিয়ে দিব স্বাদ মতো লবণ। লবণটা দিলে ডালটা সিদ্ধ হবে। দিয়ে দিব ধনিয়ার গুঁড়ো, জিরা বাটা, আদা বাটা, শুকনো লঙ্কা বাটা, দিয়ে দিব হলুদ গুঁড়ো। ডালটা জাল হয়ে গেছে, এখন ভেজে রাখা মাছটা দিয়ে দেব। ডালটা হয়ে গেছে, এখন নামিয়ে নিব। কালাইয়ের ডালটা মাছ দিয়ে কেমন হয়েছে যদি ভালো লাগে কমেন্টে জানাবেন, লাইক করবেন, শেয়ার করবেন।